ফেরেশতারা কয় মান রাব্বুকা, কয় চুপ। এটা আপনাকে ফেনীর সিরাজুল ইসলাম হুজুর কালে চলে গেছে কবরে, মাজার শরীফে শুয়ে গেছে। ওই যে মহিপাল একটা দরবার আছে, কিতাবটা লেখছে, এই ঘটনাটা লেখছে হুজুর। কবরে গেছে, মন কিন্ন কইকা মান রব্বুকা ওয়া মা দীনুকা, কয় ইউ আর মুসলিম। বড় হিসাব খায় কবরে, ইউ আর মুসলিম, যে মুসলমান। কয় ইয়েস। ফেরেশতারা কয় ইয়েস। ইয়েস হইলে মুসলমান আবার কার কবরে? কয় মুসলমানের কবরে। সালাম দিলি না কা? সালাম দিলি না কেন? এখন তো দুইজনের একজনের কথা কইতারে না। হায় হায়, সালাম দিলি না কেন? কয় সরি মিনতা মাফ, মাফি মুশকিল, ক্ষমা করে দেন, I am sorry, we are sorry. দুইজন তো we are sorry, একটু ইংরেজি কই মাঝে মাঝে, হোক না হোক। তাই সরি কইলে হইল না, সরি কইলে চলবো না। তা কি করতে হইব? যেটা কর না এটি কম। ওনার জবাব চায় না কি যে আল্লাহ কেডা এরা জিগায় না, কারণ এর প্রশ্নের উত্তর দিতে পারতেছে না তো। আচ্ছা হন তো ধরছি, ঠিক আছে। এই যেদিন আল্লাহ কইল যে মাখলুকত বানাইব, খলিফা বানাইব, তো তোরা বিরোধিতা করছিলি কা? কহে কি আমরা দুইজনে করছি? সুবহানাল্লাহ। এই বিরোধিতা তো আমরা দুইজনে, সবাই তো করছে, জিব্রাইলও করছে, মিকাইলও করছে, আজরাইলও করছে, আমাকে দুইজনের ধরিয়া লাগে। কয় তোকে ধরছি গেলি বোঝস তোরা? আল্লাহ তো কইছে তোরা কিছু জান, কলাই নিয়ে আলো মালা তালাম। আল্লাহ কইছে আমি যা জানি তোরা তা আল্লাহ প্রথমেই তো কইছে তোরা জানোস না। তাই তোকে দুইজনের আটকেছি কি লেগা জানোস? কি লেগা? কান টানলে মাথায় এমনি আইব। কত জিব্রাইল কতবার আইব জানো? দেখেন এই খামা করে ইয়া করে আমার প্রশ্নের উত্তর চায় না। সুবহানাল্লাহ। কয় সিরাজুল ইসলাম হুজুর এই কিতাবটা লেখছে ফেনীত মহিবলের, তো সিরাজিয়া দরবার শরীফ। তো কয় তা আমাকে সাইরা দেন জিগাই আহি কে লিগা বেরো। কয় ও ভালোই তো, যাবি গা আর আবি না। তো যাও ঠিক আছে, একজন যাও একজন থাক। সুবহানাল্লাহ কয়, একজন যাও আর একজন থাকো।
জীবনে কত কবরে গেলাম, এইরকম পাবলিক তো পাই নাই। আমরা কি জিগাম, হ্যাঁ আমাকে জিগায়। এই তরিকতের নাম হলো তরিকায়ে কাদরিয়া আলিয়া। গজলটা মুখস্থ নাই। এসো এসো বড় পীর পীরানে পীর দস্তগীর, এসো পীরানে পীর দস্তগীর, নয়ন জোড়াই তোমার দিদারে, হায় হায় নয়ন জোড়াই তোমার দিদারে, নয়ন জোড়াই তোমার দিদারে। আমার এই অন্ধ নয়ন করে দাও রোশন, ডাকি যে বড় পীর তোমারে, হায় হায় যে করে সাধন তার হয় না ভোজন, যা করে সাধন তার হয় না ভোজন। বড় পীর ডাকি মোরা তোমারে, হায় হায় এসো এসো পীর পীরানে পীর দস্তগীর, নয়ন জোড়াই তোমার দিদারে, হায় হায় নয়ন জোড়াই তোমার দিদারে, নয়ন জোড়াই তোমার দিদারে। আমার পলাশে একটা কথা কয়, যেহেনে যাই ফজরে ছাড়ে না, যেহেনে যাই মাহফিল ছোট হোক আর বড় মসজিদ ভরা বন্ধ হয় না। আহা কথা কয় না, ছোট হোক আর বড় শেষ পর্যন্ত মসজিদ ভরে। মাহফিল ছোট হোক আর বড় শেষ পর্যন্ত ভরা। আর ফরাতে পলাশ আমার পাইলট, এটা পাইলট কইতেই হয়, অনেক ভালো ফার্স্ট। হ্যাঁ, আমার পাইলট কয় বাজার ঢাকায় করি আর দিনাজপুর করি ফজর। হ্যাঁ, কালকেও ঘটনা, কোনাপাড়া ওয়াজ করলাম, তোমরা যাইও সামনে সামনে নভেম্বরে কোনাপাড়া আবার অনেক মানুষ এসেছিল, গতকাল হাজার হাজার মানুষ এসেছে। তো কোনাপাড়া ডেমরা কোনাপাড়া গেছি, আধা ঘন্টার রাস্তা বাসায় আসতে। সেখানে আমি কইলাম পলাশ মেনি মেনি thanks. বাজার গেল, আমি কে তোর ফজরের কথা মনে হয়েছে, তুই কইছ দাহা যাইয়া দিল্লি যাইয়া দিনাজপুর আর রংপুর ফজর।
ঠিকই কালকেও ফজর, গতকাল এর আগে গেলাম ইয়াতে, এই যে কোনা নন্দীভাড়া, হেয়াও ফজর। অথচ মাহফিল কিন্তু ছাইরা দিছি তাড়াতাড়ি, বেশি দেরি করি নাই। তাই এই জন্য আজকেও আল্লাহ কি শুকুর, আজকে কিন্তু ওই রকম দাওয়াত ঠাওয়াত হয় নাই, মানে এমনি খালি কইছি কোন রকম খালি জানায় দে মাহফিল হবে রে, মারহাবা মাহফিল, কিন্তু মসজিদ আল্লাহ ভরাইয়া দিছে। কে দিছে? আল্লাহ, আল্লাহর অলি, আল্লাহ। কারণ আল্লাহর অলিদের আলোচনা হইলে গুনাহ ক্ষমা হয়ে যায়, নবীর প্রশংসা হইলে ইবাদত হয়ে যায়, আল্লাহর অলিদের আলোচনা হলে গুনার কাফফারা হয়ে যায়। এই জন্য মানুষ সবাই পড়ছে। আমি মনে করি আসে নাই, বড় বিশ্বাস হুজুরের নজর পড়ছে তো আমার জামাই সুমির জামাই সহ সবগুলা এসে হাজির হয়ে গেছে। মারহাবা কন্যা মিয়া। আমরা দুইজনে কি কইছি যে এই মানুষ বানায়েন না, কান টানলে মাথায় যায়, দুজন সারেন, না একজন সারমো, তাহলে তুইও হবি। যাই লিডার জিব্রাইল কি খবর? এইরকম পাবলিক তো কবরে আর হয় নাই, বেতালিয়া পাবলিক। হ্যাঁ রে প্রশ্ন করবে, হ্যাঁ আমাকে প্রশ্ন করছে কি করছ কি? কয় অপরাধের মধ্যে এই অপরাধ, সালাম দেই নাই, সালাম দেই নাই, এই জন্য ধরে লাইছে। এত শক্তি, মারহাবা কয় না। হ্যাঁ রে আমাকে ধরছে বাম হাতে এত শক্তি গো, ভাবছিলাম না বাম হাতে ছুটে দেবে না, এক দুইজনের একজনের সত্তারি নেই। নাম কি? কয় আব্দুল কাদের জিলানী। কোন আব্দুল কাদের? কোন আব্দুল কাদের?
বরকন্যা যাত্রী সহ ঘূর্ণি ঝড়ে ডুবে যায়, 12 বছর পরে ধরা তোমার হাতের ইশারায়, তোমার হাতের নতুন জীবন পেয়ে তারা, নতুন জীবন পেয়ে তারা তোমার ডাকে হয় হাজির। আখি নত শির গাউসুল আজম বড় পীর আখি।
12 বছর আগে বর যাত্রী নৌকা সব ডুবে গেছে, বুড়ি কান্দে। আব্দুল কাদেরকে কান্দ কাকা তোর কাছে কইয়া লাভ কি, বলে আদার বেহারি জাহাজের কবল হইতে এসে। আব্দুল কাদের জিলানিকে বেড়ি জেহেনে দেখবি সাই উড়ায় দেখবি তাই
পেলেও পেতে পারিস মানুষ পুরাতন।
তা বুড়ি কয় এই কথা যখন কইছে তাইলে ঘটনাটাকে 12 বছর আগে পোলার একটাই মাত্র পোলা বিয়া করতে বাড়াইছিলাম, বরযাত্রী সহ মরে গেছে। আব্দুল কাদের জিলানিকে পাগড়ি করলাম, পাগড়ি আর মাথায় দিব না। আল্লাহ এই বেডির ফোলা বউ বরযাত্রী সবগুলো উড়াই দিতে হবে। আল্লাহকে এলহাম, আল্লাহ কাছে ওহি আসে না, এলহাম আসে।
এই আব্দুল কাদের, পাগলামির একটা সীমা আছে। আব্দুল কাদের রাগ হওয়ার যাই করো, তোমার দরবারে পাগলামি ছাড়া কিছু আদায় করা যায় না। সুবহানাল্লাহ।
পাগলামি চলবো, তোমার হাবিবুল্লাহর সুন্নত মুবারক আর মাথায় দিব না।
রাগ হইছে বেটা, কি হইছে কম? 12 বছর পরে আগে এই বেডি একটা মাত্র সন্তান,
তুমি এটা মেরা লাইলা, এটা বড় ভালো কাজ হইছে। কয় এইরকম কথা কস বেড়া। সুবহানাল্লাহ। ওই তরিকতে আপনি আর আমি আছি, ওই তরিকতে আপনি আর আমি আছি। কয় দিতইব, আল্লাহ এলহাম করতেছে, ওই তো না, ওই হলো রসুলের কাছে আসে। এই আব্দুল কাদের শোনো, 12 বছর আগে এরা পানিতে ডুব দেওয়া মরছে, কই গেছে চামড়া, কই গেছে হাড্ডি, কই গেছে গোস্ত, কয় পারবা কিনা সেটা কও। সুবহানাল্লাহ, পারবা কিনা? আমি পারি না, এটা কেমনে কই? তাইলে আর দেরি কেন? মারাবা কয়, কারণ পয়েন্টে বিচারে মানুষ জিতে হারে তো পয়েন্টে, কথা কয় না। এটা তো অ্যাডভোকেট বিক্রি খরচ বাড়া, পয়েন্টে হারিয়ে যায় মানুষ। ওকালতির বই পড়ন লাগে না, পয়েন্টে হারায় দেয়। এই যে বহস মোনাজারা হয়, পয়েন্টে হারিয়ে যায়, কিতাব দিয়ে হারানো যায় না। যদিও শেরপুর ভায়াডাঙ্গা বাজারে আল্লাহর শুকর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে বিপক্ষে বাহাস হলো, মাশাআল্লাহ মিলাদুন্নবীর পক্ষের আলেমরা জিতে গেল। কিতাব, সমস্ত দলিল কিতাব থেকে, সমস্ত দলিল কিতাব থেকে। আমি দেখলাম, আমি মায়া করছি আলেমটারে, মায়া করছি যে ভাইজান মিলাদুন্নবীর বিরুদ্ধে, মানে একবারে চুপ হয়ে গেল, কারণ কিতাবের কাছে তো কোনো মন্তব্য চলবে না। যাই হোক, কয় পাগড়ি মাথায় দেবো না, এই বেডির পোলারে উড়াই দিতে দেবো, মায়ের এই বউরে উড়াই দিতে দেবো। কই গেছে, কই পারবা কি না? আমি পারবো না, এটা কেমনে কই? কয় তাইলে আর দেরি কেন, দাও। হায় হায়,
বরকন্যা যাত্রী সহ ঘূর্ণি ঝড়ে ডুবে, আরে বর কন্যা যাত্রী সহ ঘূর্ণি ঝড়ে ডুবে, 12 বছর পরে ধরা তোমার হাতের ইশারায় গো, তোমার হাতের ইশারায়। নতুন জীবন পেয়ে তারা, নতুন জীবন পেয়ে তারা তোমার ডাকে হয় হাজির, আখি নত শির গাউসুল আজম বড়।
ওই পীর সাহেবের হুজুরের তরিকতে আমরা আছি, আর সামনে যাব না। আপনাদের দেখে খুব খুশি হয়েছি আজকে অন্তত এই পর্যন্ত, এবং আপনারা এইভাবে আসছেন, আসবেন। আবার প্রথম দিকে মাইকও চালাই নাই, উদ্দেশ্য আপনারা না আসা না। দেখেন আমার বাসা, আমার মাদ্রাসা, আমাদের মাদ্রাসা, দুষ্ট মনে হয় দু একজন ঢুকছিল,
আমার মেশিন যেন না চলে,
হ্যাঁ, আমার মেশিন যেন না চলে, আমার সাউন্ড বক্স যেন না চলে, কারণ বোরকা, এই জন্য এই বোরকা পরা এই মানুষগুলার চেক করে ঢোকানো লাগবে সামনের থেকে। বোরকা আমাকে ছাত্রী হইতে পারে, আবার বেজাইলেও তো হইতে পারে। আজকের ঘটনা, দোতলায় এদেরকে ব্যবস্থা করছি, আমার সাউন্ড বক্স নেগেটিভ পজিটিভ একসাথ করে দিয়েছে। আগে ওইটা খুললা চিন্তা করেন কারবারটা, মাইকের দেওয়া একই অবস্থা, তাহলে কোনো ফাঁকে ঢুকে গেছে গা, সাথে গেছে গা কোনো ফাঁকে যায়া যাতে মাইক না চলে। মানে আল্লাহর ওলিদের কেমন বিরোধী এরা। আল্লাহ, আমি বদদোয়া করি আল্লাহ যেন আমার ভাইজানদেরকে, মাদেরকে আল্লাহ যেন হেদায়াত নসিব করে। কারণ আজকে পৃথিবীতে এত ভেজাল কেন জানেন? আল্লাহর ওলিদের সম্মান নাই, রসুলের সম্মান নাই, এই জন্য মুসলমানদের এমন করুণ পরিণতি। নাইলে মুসলমান আগের সেই সসম্মানিত একটা না 600 বছর যারা রাজনীতি করেন, মুসলমানদেরকে কর দিতে হয়েছিল এই America, London, Switzerland, Italy, German, Japan, একটানা 600 বছর মুসলমানরা পৃথিবীতে দাদাগিরি করেছে। আজকে সেই মুসলমানদের কোনো দামই নাই। কেন 600 বছর কেন করতে পেরেছিল? যেমন ছিল মুসলমানদের ইবাদত, তেমন ছিল প্রিয় নবীর মহব্বত, সাথে সাথে ছিল আল্লাহর ওলিদের সহবত। এই তিন কারণে বাবা মার খেদমত তেমন ছিল। তিনটা চারটা কারণে মুসলমানদের হাত থেকে ক্ষমতা তারা 600 বছর নিতে পারে নাই। যেই দিন মুসলমান বলল নবী আমার মতো, নাউজুবিল্লাহ বলুন, যেই দিন হাবিবের সম্মানের বিরুদ্ধে আলতু ফালতু কথা বলা শুরু করলো মুসলমান, বড় বড় ইসলামী দল করেছে, শান্তি আসতেছে না, আসবে না, আসবে না। শান্তি তখনই আসবে ওই দলের মধ্যে যখন আল্লাহর ইবাদতের পাশাপাশি প্রিয় নবীর মহব্বত যখন ঢুকবে, তখন শান্তি চলে আসবে। আল্লাহ রব্বুল আলামিন জানো বড় পীর সাহেব হুজুর নামাজ পড়ছে কি পড়ে নাই? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফিসানি, দেখবেন প্রত্যেক ভণ্ডরা ছাড়া প্রত্যেকটা আল্লাহর অলির মাজার শরীফের পাশে একটা মসজিদ আছে। এটা কি বুঝাইছে জানেন? যে আমরা নামাজি ছিলাম, আমরা নামাজি ছিলাম। প্রত্যেকটা আল্লাহর অলিদের মাজারের সামনে একটা মসজিদ পাবে, ছোট হোক আর বড় হোক। এটার মানে হলো যে আল্লাহর অলি হইতে হলে নামাজ পড়া লাগে। এই জন্য তোমরা নামাজ পড়বা, প্রত্যেকে নামাজ পড়বেন। তাহলে কি হবে? আমরা তো সেই পীর হতে পারি, যদি হক্কানি পীর মুর্শিদ হয়ে যায় কেউ পায়া ফালায়, তাইলে আল্লাহ আল্লাহ ক্ষমতা দেবে। আল্লাহ ক্ষমতা দিলে কারো কোনো অসুবিধা আছে? কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন ইন্তেকাল হলেন, তার কবরস্থ হলো, ওসমান হারুনি রহমতুল্লাহ, খাজা শাহ হুজুরের পীর যিনি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকির পীরও তিনি, ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কিতাবটা লিখেছেন ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইউনুসিয়ার প্রধান মুফতি, মুফতি নুরুল্লাহ সাহেব। হ্যাঁ, মাশায়েখে চিশত কিতাবের নাম, এটার মধ্যে লিখেছে যে ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তিনি কবরে জায়গায় ফেরেশতারা আমার মুরিদ, এখানে কোনো প্রশ্ন চলবো না। কিতাবটা কোনো সুন্নি আলেম লেখে নাই, কমই একজন বড় আলেম, ওনাদের লাইনে একজন বড় আলেম, উনি কথাটা, কারণ সত্য কথা লিখতে বাধ্য হয়েছে।